মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের গোকরাডাঙ্গা নেতাজি ন্যায় প্রতিবাদ সংঘের পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে অনুষ্ঠিত হল এক মশাল দৌড় প্রতিযোগিতা উক্ত কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর শাবলু বর্মন সহ বিশিষ্ট সমাজসেবী কমলেশ অধিকারী সহ প্রমুখরা এ বিষয়ে ক্লাব সহ সম্পাদক দীপক বর্মন জানান আজকে থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ক্লাবের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে আজকে মশাল দৌড় এবং আগামীকাল এবিসিডি ডান্স অ্যাকাডেমি নৃত্য অনুষ্ঠান রয়েছে এবং পঁচিশ তারিখ রাতেই সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে পাশাপাশি ছাব্বিশে জানুয়ারি ক্লাবের পরিচালনায় বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও অনুষ্ঠিত হবে বলে জানা গিয়েছে যথিক

জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙ্গা শহরে এই প্রথম হাজির উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিজ অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং সমিনি কেরেটিন, নুটক ফেশল অতি যখ্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন পেডির্।

ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস তাপ ধোঁয়া ছাইকোনা উৎপন্ন হয় এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয় মানুষের শ্বাসজনিত রোগও হয় উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম অনাবৃষ্টি বন্যা শীত হ্রাস পাহাড়ের বরফ জৈব পদার্থ খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মাল শার্ট রোটাভেটার হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মিশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন জনস্বার্থে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত